আভাস মাল্টিমিডিয়া, সৃষ্টিতে দৃষ্টি অটুট।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله وبعد. أعوذ بالله من الشيطان الرجيم. إن السمع والبصر والفؤاد كل أولئك كان عنه مسؤولا. সুপ্রিয় উপস্থিতি, বিগত সপ্তাহগুলোর ন্যায় ইনশাআল্লাহ আজকেও আমরা ইসলামী শিষ্টাচার নিয়ে কথা বলবো। আর এ বিষয়ে ইতোপূর্বে বেশ কয়েকটি পর্বে আমরা আলোচনা করেছি। ইসলামী আদব নিয়ে আলোচনা করতে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আদব রক্ষা করা, তাকে সম্মান করা, এ বিষয়ে কয়েকটি পর্বে আমরা আলোচনা করেছিলাম। আজকেও ইনশাআল্লাহ আমরা একটি পর্বে আপনাদের সাথে থাকব। আজকে যে বিষয়ে আমরা কথা বলবো সে বিষয়টি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে বিধিবিধান রয়েছে, যে হুকুম আহকাম রয়েছে, সে বিধিবিধানের সংরক্ষণ করা, এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি সম্মান প্রদর্শন করা। কেননা ইতিপূর্বে আমাদের বেশ কয়েকটি পর্বে কথা হয়েছে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কীভাবে সম্মান প্রদর্শন করব, তার সাথে কিভাবে আমরা শিষ্টাচার প্রদর্শন করব, এই বিষয়ে আমাদের কথা হয়েছিল। আল্লাহকে ভয় করা, আল্লাহর যে হক রয়েছে সে হক পরিপূর্ণ দেওয়া। এছাড়াও বেশ কিছু দিক নিয়ে আমরা আলোচনা করেছিলাম যে আল্লাহকে সবসময় পর্যবেক্ষক হিসেবে মনে করা, ভাবা এবং তাকে সামনে রাখা, এ বিষয়গুলো আমাদের কথা হয়েছিল। আজকে যেহেতু আমাদের নবম পর্ব, এই পর্বে ইনশাআল্লাহ আমরা আল্লাহর বিধিবিধান সংরক্ষণ নিয়ে কথা বলবো। এই মর্মে আমরা প্রথমে একটি হাদিস পড়ে নিতে পারি, যে হাদিসটি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উদ্দেশ্য করে বলছিলেন, ইয়া গোলাম ইন্নী উআল্লিমুকা বিকালিমাত, হে বৎস, তোমাকে আমি বেশ কিছু কথা শিক্ষা দেব। ইহফাদিল্লাহ ইয়াহফাদাক, তিনি বলেছেন যে তুমি আল্লাহকে সংরক্ষণ করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে সংরক্ষণ করবেন, তোমাকে রক্ষা করবেন। ইহফাদিল্লাহ তাজিদহু তুজাহাক, তুমি আল্লাহর বিধিবিধান সংরক্ষণ করো, তুমি তাকে তোমার সাথেই পাবে, তোমার সামনেই পাবে, সর্বদা তাকে কাছে করে পাবে। আজকে যেহেতু আল্লাহর বিধিবিধান সংরক্ষণ নিয়ে আমরা কথা বলবো, এ হাদিসটি আমাদের জন্য মাইল ফলক হতে পারে। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতি সংক্ষেপে কথা বলেছেন।
আল্লাহকে সংরক্ষণ করা, আল্লাহর বিধিবিধান সংরক্ষণ করা, এর মাধ্যমে আল্লাহর সম্মান প্রদর্শন করা। কেননা আমরা সবাই আল্লাহকে সম্মান করি। মূলত সম্মান করা, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধিবিধানকে সম্মান করে, সে প্রকৃতপক্ষে আল্লাহকে সম্মান করে। আল্লাহকে সম্মান করার অর্থ এই নয় যে আমি শুধুমাত্র মুখে দাবিদার যে আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে সম্মান করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফেরদের সম্পর্কে কিন্তু ঘোষণা দিয়েছেন, ওমা কদারুল্লাহ হাক্কা কদরে, তারা আল্লাহকে যথাযথ মূল্যায়ন করেনি, সম্মান করেনি। পক্ষান্তরে যারা মুমিন, মুমিনা, পরহেজগার, তারা আল্লাহকে সম্মান করে। আর তাদের সম্মান হলো তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসে, অধিক ভালোবাসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধিবিধানকে ভালোবাসে। তাই তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, বিশেষ করে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমাকে, যে তোমাকে কিছু বাক্য শিক্ষা দেব, তুমি আল্লাহর বিধিবিধান সংরক্ষণ করো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে রক্ষা করবেন, তোমাকে সংরক্ষণ করবেন, আর আল্লাহকে তুমি সবসময় সাথে করে পাবে। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো দিক তিনি উল্লেখ করলেন। ইদা সাআলতাল্লাহ ইদা সাআলতা ফাসআলিল্লাহ, যখন তুমি কোনো কিছু চাবে তখন আল্লাহর নিকটেই চাবে, ইত্যাদি ইত্যাদি তিনি বেশ কিছু দিক শিক্ষা দিলেন। এখানে মূল বিষয়ে আমরা ফিরে আসি। তাহলে আল্লাহকে সম্মান প্রদর্শন করা, আল্লাহর বিধিবিধান সংরক্ষণের মাধ্যমে। এই জন্য নবীনা হাবিবুনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন। আল্লাহর যে বিধিবিধান রয়েছে এগুলো কিন্তু খুব স্পষ্ট। বিশেষ করে আমাদের দিন ইসলাম, এটি স্পষ্ট এবং সুন্দর একটি দিন। পৃথিবীতে আর যত ধর্ম রয়েছে সে ধর্মগুলোর মাঝে আমরা এমন ধর্ম পেয়েছি যেগুলোর মূল অথবা তার আসল বিষয় আমরা খুঁজে পাই না। অনেক সময় হিন্দু ধর্ম নিয়ে যদি কথা বলি তাহলে দেখতে পেয়েছি যে তাদের বিধিবিধান সম্পর্কে আম জনতা, সাধারণ মানুষ, তারা সে বিষয় নিয়ে স্টাডি করতে পারবে না, জানতে পারবে না, বুঝতে পারবে না। পক্ষান্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে দিন দিয়েছেন, এ দিন হলো পরিপূর্ণ। যে কেউ যে কোনো অবস্থাতে যে বিধিবিধান তার জানার প্রয়োজন, মানার প্রয়োজন, সেটি অতি সহজে জানতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধিবিধানের হদুদ, সীমানা তিনি নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহ নবী বলেছেন, ইন্নাল হালালা বাইয়িন ওয়া ইন্নাল হারামা বাইয়িন, যেগুলো হালাল বিষয় সেগুলো খুব স্পষ্ট, এর মাঝে কোনো অস্পষ্টতা নাই। আপনি মদ নিয়ে কথা বলবেন, হারাম ঘোষণা করা হয়েছে, খুব স্পষ্ট।
অনুরূপভাবে আর যত ধরনের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিষেধাজ্ঞা রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষেধাজ্ঞা রয়েছে, আল্লাহ নবীর ভাষাতে আমরা খুব স্পষ্ট হতে পেরেছি, ইন্নাল হালালা বাইয়িন, যেগুলো হালাল বিষয় সেগুলো সবাই জানে, উন্মুক্ত বিষয়। ওয়াইনাল হারামা বাইয়িন, এবং হারামগুলো খুব উন্মুক্ত বিষয়, সবাই আমরা জানি। যদিও কিছু বিষয় রয়েছে যেগুলো যারা জ্ঞানী তারা সে বিষয়গুলি অধিক জানেন, তবে ইসলামে যে বিধিবিধান রয়েছে এগুলো আমাদের কাছে খুব স্পষ্ট। আমরা যেহেতু প্রথমে একটি আয়াত দিয়ে শুরু করেছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইসরার 36 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আমাকে সৃষ্টি করেছেন, আমার হক তার প্রতি রয়েছে, তার হক আমাদের প্রতি রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক হলো আমরা তার ইবাদত বন্দিগি করব, তার আদেশ এবং নিষেধকে ফলো করব, মেনে চলব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যা দিয়েছেন তা আমরা পরিপূর্ণভাবে আনুগত্য করব। এটি হচ্ছে মূলত দ্বীন। আর এর মাধ্যমে কিন্তু আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সম্মান করতে পারি, আল্লাহর প্রতি যে সম্মান প্রদর্শন সেটি আমরা করতে পারি, আল্লাহর প্রতি শিষ্টাচার আমরা রক্ষা করতে পারি। এই জন্য আমাদেরকে সবসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যত নিয়ামত রয়েছে, তার হুকুক যেগুলো রয়েছে, ইবাদত বন্দিগি, সেগুলো তো আমরা করবই। সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধি নিষেধ আমাদের প্রতি রয়েছে সকল ক্ষেত্রে, দেখার ক্ষেত্রে হতে পারে, বলার ক্ষেত্রে হতে পারে, শোনার ক্ষেত্রে হতে পারে, স্পর্শ করার ক্ষেত্রে হতে পারে, সর্বদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধি নিষেধ রয়েছে। যদি দেখার ক্ষেত্রে হয় তাহলে সব কিছু আমরা দেখতে পারি না, শোনার ক্ষেত্রে হলে সব কিছু আমরা শুনতে পারি না, অনুরূপভাবে চলার ক্ষেত্রে হলে সব স্থানে আমরা যেতে পারি না, সব স্থানে আমরা যেতে পারি না। এ ধরনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর পক্ষ থেকে সীমানা নির্ধারণ করা রয়েছে, সীমানা নির্ধারণ করা রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য ইরশাদ করেছেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা, যে নিশ্চয় আমাদের শ্রবণ শক্তি, আমরা আমাদের কান, অনুরূপভাবে আমাদের দর্শন শক্তি, চোখ, আমরা যা দেখি, এবং আমাদের অন্তঃকরণ, হৃদয়, সকল বিষয়ে আল্লাহর কাছে আমাদেরকে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হতে হবে, আল্লাহর কাছে তার উত্তর আমাদেরকে দিতে হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো কখনো বিশেষ গুরুত্বপূর্ণ দিক নিয়ে কথা বলেছেন, ওয়াহফাযু আইমানাকুম, বিশেষ করে শপথ, এটি একটি ইসলামের একটি বিষয়। অনেক সময় শপথ আমাদেরকে করতে হয়, আমরা করি। আল্লাহ তাআলা এই সম্পর্কে তিনি ঘোষণা দিয়েছেন যে তোমরা তোমাদের শপথগুলোকে রক্ষা করো। এখানে আমরা স্পষ্ট হতে পেরেছি এটি আল্লাহর একটি বিধান। এই ক্ষেত্রে আমরা বলতে পারি, আমরা অনেক সময় যে খাদ্য গ্রহণ করি, এই ক্ষেত্রেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধিনিষেধ রয়েছে। সব কিছু যেহেতু আমরা খেতে পারি না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই তো তার মুমিন বান্দাদেরকে ডাক দিয়ে বলেছেন, তার বান্দাদেরকে ডাক দিয়ে তিনি বলেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, যে হে মানুষেরা, তোমরা পৃথিবীতে যা তোমাদের জন্য পবিত্র, যা পবিত্র তা তোমরা গ্রহণ করো। তাহলে খাওয়ার ক্ষেত্রেও আমাদের সীমানা রয়েছে সর্বক্ষেত্রে। তাহলে একজন মুমিন তিনি ইচ্ছা করলে সব কিছু করতে পারে না, সব কিছু দেখতে পারে না, সবভাবে চলতে পারে না। তাই তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনকি আমাদের বাক্য উচ্চারণ এ সম্পর্কে আমাদেরকে সতর্ক করেছেন। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত। আল্লাহ নবী বলেছেন যে যে ব্যক্তি আল্লাহ এবং পরকালের প্রতি বিশ্বাসী সে যেন ভালো কথা বলে। যদি কথা বলতেই হয় তাহলে ভালো কথা বলে, যদি ভালো কথা না থেকে থাকে তাহলে চুপ করে থাকা, চুপ করে থাকাটি একটি বড় ইবাদত। চুপ করে থাকার অর্থ এই নয় যে হতে পারে আমাদের সমাজে অনেক সময় তাকে অন্যভাবে দেখা হয়, তার সম্পর্কে কটু মন্তব্য করা হয় যে হয়তোবা সে কথা জানে না অথবা কথা বলতে পারে না ইত্যাদি। অনেক সময় বিভিন্ন ধরনের ট্যাগ লাগানো হয়। আসলে এটি অনেক সময় কোনো ব্যক্তি যদি আল্লাহর জন্য নীরব থাকেন, চুপ থাকেন, এটিও কিন্তু বড় ইবাদত। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সে ভালো কথা বলবে অথবা চুপ থাকবে। এর অর্থ আবার এই নয় যে তাহলে আমরা পারস্পরিক কথোপকথন করতে পারবো না, একে অপরের সাথে হাসি মজা করতে পারবো না। হ্যাঁ, সব কিছুর জন্য সীমানা রয়েছে, বাড়াবাড়ি করা যাবে না। আর এর মাধ্যমে কিন্তু আমরা যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি যে আল্লাহর হদুদ সংরক্ষণ করা, এর মাধ্যমে আল্লাহকে ভালোবাসা, আল্লাহকে ভালোবাসা। আমাদের কথা যথেষ্ট হতে পারে, যেহেতু আমরা অতি সংক্ষেপে আদবগুলো নিয়ে কথা বলেছি। আজকের বিষয়টি আশা করি আমাদের কাছে স্পষ্ট হয়ে আছে। আমরা আরেকটু আলোচনা করে শেষ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে তিনি সর্বদাই হেফাজত করেছেন। এই বিষয়টি আমাদেরকে আরেকটু ভালো করে বুঝতে হবে। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি উপদেশ দিচ্ছিলেন যে তুমি আল্লাহর হক আদা করো, আল্লাহকে হেফাজত করো, আল্লাহ তাআলা তোমাকে হেফাজত করবেন। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকেও হেফাজত করবেন যদি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধিবিধানকে আপনি হেফাজত করেন। এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আপনি সম্মান প্রদর্শন করেন। এ মর্মে আমরা যথেষ্ট দিক নির্দেশনামূলক আয়াত পেয়েছি, হাদিস পেয়েছি। নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ করে ইউসুফ আলাইহিস সালাম সম্পর্কে তিনি বলছিলেন, কাযালিকা লিনাসরিফা আনহু সুআ ওয়াল ফাহশা ইন্নাহু মিন ইবাদিনাল মুখলাসিন। নবী ইউসুফ আলাইহিস সালাম তার যে বিপদের চিত্রগুলো আমাদের অজানা নয়। নবী ইউসুফ আলাইহিস সালামকে অনেক ধৈর্য ধরতে হয়েছে, তার কাছে অনেক ধরনের তিনি পরীক্ষার সম্মুখীন হয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তার যত ধরনের কষ্টকর বিষয়গুলো, অশ্লীলতা, খারাপ যে দিকগুলি, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দেবেন। কেননা নবী ইউসুফ আলাইহিস সালামকে সম্পর্কে আল্লাহ তাআলা এইভাবে ঘোষণা দিয়েছেন, ইন্নাহু মিন ইবাদিনাল মুখলাসিন, কেননা তিনি ন্যায়নিষ্ঠাবান মুখলিস বান্দা ছিলেন। আমরাও যদি একইভাবে মুখলিস হই, আল্লাহর বিধানকে পরিপূর্ণভাবে মেনে নেই, আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যে অন্যায়গুলি, আমাদের বিপক্ষে হয়তোবা কেউ ষড়যন্ত্র করে অথবা কষ্ট দিতে চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেগুলো থেকে আমাদেরকে হেফাজত করবেন। অনুরূপভাবে যত ধরনের বালা মুসিবত, সেগুলো থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করবেন। কেননা যুগে যুগে কালে কালে নবী এবং রসুলগণ এসেছিলেন, আর তাদের আগমন মুহূর্তগুলো অনেক কঠিন ছিল, তাদের পরিবেশ অনেক জটিল ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হেফাজত করেছেন। আমরা অনেক সময় কল্পনা করতে পারি না নবীনা হাবিবুনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আগমনের চিত্র, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নবুয়ত দিলেন, বিশেষ করে নবী হওয়ার চিত্রগুলো আমাদের স্মরণ হয়, তাকে কষ্ট দেওয়ার যে চিত্রগুলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হেফাজত করেছেন, কেননা এটি তার দায়িত্ব। একইভাবে তার নিষ্ঠাবান বান্দাদেরকে আমাদেরকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করতে পারেন। এর অর্থ আবার এই নয় যে তাহলে আমাদের কাছে বিপদ আপদ আসবে না, বিষয়টি কিন্তু এমনটি না। কখনো কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিপদ দেন, কখনো তার অন্যায়ের ফলস্বরূপ। এমনটি তো ঘটে যে কখনো তার মুসিবত এসেছে, এটি তার অন্যায়ের ফলস্বরূপ। আমরা অন্যায় করেছি, অন্যায়ের ফলস্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিপদ দিয়েছেন। আর কখনো তো এমনও ঘটে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে বিপদ দিয়েছেন, কঠিন মুসিবত তার কাছে এসেছে তার মর্যাদা উন্নীত করার জন্য। আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন, এর অর্থ আবার এই নয় যে আপনার তাহলে কোনো ধরনের বিপদ আসবে না। যদি এমনটি হতো তাহলে নবী রসুলগণ তাদের কিন্তু কোনো ধরনের বিপদ আপদ আসতো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হেফাজত করেছেন, তারা দ্বীনের পথে অটল ছিলেন। আল্লাহর পক্ষ থেকে রেসালাত এসেছে, এই রেসালাতকে পৌঁছাতে হবে, নিজে মানতে হবে, তারা সেটি করেছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হেফাজত করবেন, এই দৃঢ় ঈমান তাদের ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই তাদেরকে হেফাজত করেছেন। এ ধরনের অসংখ্য ঘটনা কিন্তু রয়েছে। একইভাবে আমাদের ক্ষেত্রে এমনটি, এবং বিপদের ক্ষেত্রেও আমরা বলতে পারি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো কখনো এই কষ্টের মুহূর্ত তার কাছে কিন্তু এসেছে, আর এই ক্ষেত্রে তিনি ধৈর্যশীল ছিলেন এবং আল্লাহর প্রতি তিনি যেহেতু পূর্ণ ভরসা তার ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হেফাজত করবেন, তাকে হেফাজত করেছেন। একইভাবে আমাদের ক্ষেত্রেও বিপদ আসতে পারে, বিপদ আসবে না বিষয়টি এমনটি নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম ইল্লা ফি কিতাবিন মিন ক্বাবলি আন নাবরাহা ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে বালা মুসিবতগুলো, কঠিন মুহূর্তগুলো আমাদের কাছে আসে ব্যক্তিগতভাবে, আমাদের শারীরিকভাবে কখন হতে পারে, মানসিকভাবে হতে পারে, পারিপার্শ্বিকতার মাধ্যমে হতে পারে, এগুলো আমাদের লিখিত, আমাদের কদর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কদর লিখেছেন, সে কদরে আমাদের সেগুলো লিপিবদ্ধ, এগুলো আসবে। এই মুহূর্তগুলোতে আল্লাহর প্রতি যেমনটি আমাদের ঈমান পরিপূর্ণ থাকবে, যার মাধ্যমে আল্লাহকে আমরা অবশ্যই ভালো, এর মাধ্যমে আল্লাহকে ভালোবাসবো, এবং এটি ভালোবাসার মূল দিক যে আল্লাহর প্রতি আমরা সবসময় সুধারণা রেখেছি। কঠিন মুহূর্তগুলোতে আমরা সুধারণা রেখেছি, এতে আমার কল্যাণ রয়েছে। হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মাধ্যমে আমার গুনাহমোচন করতে চেয়েছেন অথবা মর্যাদা উন্নীত করতে চেয়েছেন, কেননা এমন কোনো মুসিবত আসে না যার মাধ্যমে আমাদের গুনাহমোচন হয় না এবং আমাদের মর্যাদা আল্লাহর কাছে উন্নীত হয় না। শুধু এক্ষেত্রে প্রয়োজন হলো আমি আল্লাহর বিধিবিধানকে শুধুমাত্র সংরক্ষণ করব, হেফাজত করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে তিনি হেফাজত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ করে যারা ধৈর্যশীল কঠিন মুহূর্তগুলোতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্পর্কে বলেছেন ওয়াবাশশিরিস সাবিরিন, যারা ধৈর্যশীল তাদেরকে সুসংবাদ দিয়ে দাও। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যখন তাদের কাছে মুসিবত আসে, কঠিন মুহূর্ত আসে, তখন তারা আল্লাহর দিকে ফিরে যায়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলতে থাকে। তাহলে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুসংবাদ দিয়েছেন। তাহলে কঠিন মুহূর্তেও আল্লাহর প্রতি সুধারণা রাখা এবং কঠিন মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে আমার প্রতি যে দায়িত্বগুলো রয়েছে, যে আদেশ নিষেধ রয়েছে, সেগুলো পরিপূর্ণভাবে পালন করা, এর মাধ্যমে আল্লাহকে সম্মান প্রদর্শন করা। অনেক সময় আমরা আমাদের সমাজে দেখেছি যে স্বল্প, মানে খুব এটি খুব সহজ, তার একটি জ্বর হয়েছে অথবা তার অসুখটা এত বড় নয়, অনেক সময় এর জন্য তিনি নামাজ পরিত্যাগ করেছেন, তার প্রতি যে আল্লাহর পক্ষ থেকে বিধিবিধান ছিল সেগুলো থেকে তিনি দূরে সরে পড়েছেন। এই ক্ষেত্রে তার বালা মুসিবত আরও বাড়তে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেফাজত করবেন। আপনার দায়িত্ব হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে বিধান রয়েছে আপনার প্রতি, আপনি সেগুলোকে সংরক্ষণ করবেন। আল্লাহর কাছে আমরা দোয়া করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সর্বদা তার বিধিবিধানকে পরিপূর্ণভাবে সংরক্ষণ করার তৌফিক দান করুন, আমাদের গুনাহখাতাগুলোকে মোচন করুন। এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে ভালোবাসা রয়েছে, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পরিপূর্ণ ভালোবাসতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন। এই কামনা করে আজকের সংক্ষিপ্ত আলোচনা আমরা শেষ করছি। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।